আমি তোমাকে প্রিয়া ভীষণ ভালোবাসি, কিন্তু তুমি আমার ভালোবাসার বুঝতে পারো না বা বুঝতে চাও না, সেটা আমার দুর্ভাগ্য। কিন্তু তোমার সাথে হয়তো আমার অনেক আগের পরিচয়, হয়তো আগের জন্মে কিংবা তার আগের জন্মে কিংবা তার আগের জন্মে, কোন জন্মে তোমার সাথে আমার পরিচয় ছিল সে তো আমি জানি না, কিন্তু আমার মনে হয় তুমি আমার খুব পরিচিত, কল্পনায় আছো। আমি চাই তুমি বাস্তবে নেমে আসো। আমাকে অনেকেই কোশ্চেন করে প্রিয়া কি, তো আমি বলি আমি নিজেই জানি না সে কে, আর আমি তোমাদের সাথে কি বলবো। আর জানি না আমার কথা শুনতে পাচ্ছ কিনা, আমার পাখার আওয়াজটা বাড়া করে, আর এত গরম, পাখা বন্ধ করলে তো আমি কিছু মানে গরমে আমি টিকতেই পারবো না। তা বন্ধুরা, তোমাদের সাথে আমার একটা কথা, আমার একটা মনের কথা বলছি, সেটা হচ্ছে আমি সবার সাথে খুব খোলা মনে মিশি, মানে মনের মধ্যে কোনো কিছু নিয়ে মিশি না, কিন্তু আমি দেখি লাস্টে আমা আমাকে ঠকে যেতে হয়, সে বান্ধবী বলো বা যাই বলো, আমি আমার সবটুকু দিয়ে তাকে তার সাথে মিশি, তার সাথে কথা বলি। আর এই দেখো আমার দোকান, দোকানে দেখো এই যে নাইটি, পুজোর সময় নাইট, পুজোর সময় পুজোর আগেই তোলা হয়েছে, নাইটি আছে, ভালো ভালো কালার আছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো ভালো ভালো কালারের নাইটি আছে, প্যান্টি আছে, প্যান্টি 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 আছে মেয়েদের, সব মেয়েদেরই আছে আইটেমগুলো। আর বাচ্চাদের সব এই যে মাথার এটা হেয়ার ব্যান্ড আছে, তারপর ভালো ভালো ব্যান্ড আছে যেগুলো এখন সব পরে খুব নতুন উঠেছে।
না, ওই দু টাকাতে যারা তো মানে জিনিসপত্র পাবে না। কটা টাকা দেখি? দু টাকায় হবে না, যা দেখি যে কোন দু টাকায় লিপস্টিক লজেন্স দেয় দেখি।
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর না কালারগুলো, দেখো সবুজগুলো। আর আমার হাতে দেখো আমি সবুজ চুড়ি পরেছিলাম, কিন্তু আমি এখনো খুলতে পারিনি, প্রচণ্ড টাইট। ব্যান্ডগুলো দেখো ছোট বড় সব রকম আছে, বিভিন্ন রকম কালার, হেভি হেভি কালার, খুব ভালো লাগে। আর এগুলো আছে বাচ্চাদের ছোট ক্লিপ, এইটা একটু টাইট আছে, আজ আমি আলাদা করে রেখেছি, কারণ কেউ নিতে আসলে বলবে তোমারটা এত টাইট। এই দেখো আরও ছোট ছোট হয় একদম, তো সেইগুলো আমি আনিনি, আনবো, এখনো আনা হয়নি। আর হরেক রকম আমার দোকানে, এটা হচ্ছে হরেক রকম, শুধু আলু পেঁয়াজ বাদে সব রকম পাওয়া যায়। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো মুক্তোর কানের, একদম ছোট থেকে শুরু করে বড় অবধি আছে। দেখো দেখো আমি নিজেও পরে আছি মুক্তোর কানের, হ্যাঁ এখান থেকেই পরেছি। এই দেখো প্রচণ্ড। আর আমাদের, আমরা তো সার্ভের কাজ করি, এতদিনে তোমরা হয়তো বুঝে গেছো কি সার্ভে করি। হ্যাঁ তো যাই হোক, প্রচণ্ড কাজের প্রেশার এখন আমাদের, এই সময়টা আমাদের প্রচণ্ড চাপ থাকে। আর তার মধ্যে আমার দোকান, দেখো কত সুন্দর সুন্দর চুড়ি আছে, এই দেখো এগুলো শাড়ির সাথে সেট করে এই চুড়িগুলো পরে সব মেয়েরা এখন, মেয়ে বউ সবাই পরে। আমার তো এই নীল শাড়ি আছে, তো আমি তো ভাবছি যে এটা যদি বিক্রি না হয় তাহলে এটা আমি পরবো।
आंटी स्केल कितना रुपए का?
বারো রুপিয়া কা। আর কিছু লাগবে?
ना दो टाका
পেন্সিল লাগবে? পেন্সিল
पेंसिल इसके साथ लेते हैं।
নেই, রুপিয়া লাগেগা। হ্যাঁ পয়সা নিয়ে যাও।
सात टका।
আট টাকা, হ্যাঁ নাও আট টাকা। ওই তাই এই হচ্ছে ব্যাপার, দোকানদারিও করছি আবার তোমাদের সাথে কথাও বলছি। আরও জিনিস আছে, অনেক আছে, বাচ্চা বাঁধা আছে ওই পাশে, আমি তোমাদেরকে দেখাতে পারছি না, দাঁড়াও। এই দেখো কত রকম নেল পালিশ, দেখেছো কত রকম কালার। আরও ছিল, এই দেখো এই পাশে বিক্রি হয়ে গেছে সব, আর এই দিকটা আছে, অনেক ছিল, পুরো ভর্তি ছিল।
রেখে দাও একটুখানি।
ক্যা বাত হ্যায়,
টাকা পয়সা দিয়েছে।
না বলেছে।